ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা তুলে নেয়ার পর ইউরোপে পুনরায় সরাসরি ফ্লাইট চালু করেছে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পি আই এ। শুক্রবার ইসলামাবাদ থেকে ফ্রান্সের প্যারিসের উদ্দেশ্যে যাত্রা করে রাষ্ট্র পরিচালিত এই এয়ারলাইন্সের একটি বিমান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই ফ্লাইটের উদ্বোধন করেন। এখন থেকে সপ্তাহে দুবার প্যারিসের উদ্দেশ্যে যাত্রা করবে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বিমান। আসিফ জানান, পি আই এ শিগগিরই ইউরোপের অন্য দেশগুলোতেও তাদের ফ্লাইট পরিচালনা করবে। দু হাজার বিশ সালে এয়ারলাইন্সটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে ইইউ। করাচিতে পিআইএর একটি এয়ারবাস বিধ্বস্তে সাতানব্বই জন নিহত হলে এমন পদক্ষেপ নেয় সংস্থাটি। ইইউর নিষেধাজ্ঞায় প্রতি বছর পনেরো কোটি ডলারের রাজস্ব হারিয়েছে এয়ারলাইন্সটি।